নমস্কার সকলকে, SSD Enterprise চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি Subhojit Karmakar. যারা নতুন এসেছেন এই চ্যানেলে তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আমার এই চ্যানেল বা আমার এই ভিডিও দেখছেন কারণ আপনারা রিসেন্টলি হয়তো ফ্ল্যাট কেনার জন্য আগ্রহী হয়েছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আটশো চল্লিশ স্কোয়ার ফিটের brand new two B H K flat. আর তার আগে বলে রাখি যে এই চ্যানেলটি কিন্তু কোনো রকম কোনো এজেন্সি বা থার্ড পার্টির চ্যানেল নয়। আমাদের কনস্ট্রাকশন কোম্পানির যে ফ্ল্যাটগুলো রয়েছে সেই ফ্ল্যাটগুলোই আপনাদের সামনে তুলে ধরা হয়। আজকে আটশো চল্লিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটে আপনারা দেখবেন যে সামনেই মেন রোড রয়েছে, মার্কেট রয়েছে, স্কুল রয়েছে এবং সবথেকে সৌন্দর্যের ব্যাপার যেটা, যারা শান্তি পরিবেশ পছন্দ করে খুব সুন্দর একটি ন্যাচারাল ভিউ অনুভব করতে পারবেন। ভোরবেলায় মর্নিং ওয়াক, বিকেলবেলায় আপনি ইভিনিং ওয়াক করতে পারবেন ফ্ল্যাটের সামনে। তার পাশে রয়েছে সুন্দর একটি ঝিল, আর ফ্ল্যাটটি দেখতেও খুব সুন্দর এবং আটশো চল্লিশ স্কোয়ার ফিট মানে কিন্তু খুব ছোট ফ্ল্যাট নয়, স্পেসিয়াস ফ্ল্যাট রয়েছে। আমাদের প্রতিটা প্রজেক্ট কিন্তু এসবিআই ব্যাংক অ্যাপ্রুভ। দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি ইজিলি লোন পেয়ে যাবেন। মাত্র টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং নাইনটি পার্সেন্ট লোন ফেসিলিটি যে কোনো bank, government register bank provide করে, এসবিআই ব্যাংকও সেটাই প্রোভাইড করছে। আর এখন রেট অফ ইন্টারেস্ট কম, রিসেন্ট রেপো রেটের ওপর ভিত্তি করে রেট অফ ইন্টারেস্ট কিন্তু কমেছে, সেভেন পয়েন্ট ফাইভ সামথিং রয়েছে। সুতরাং যারা যারা চাইছেন এই বছরে ফ্ল্যাট কিনতে, আর এখন তো শীতকাল পড়ে গেছে, আপনাদের সকালবেলাতে সাইট ভিজিট করতেও কোনো সমস্যা হবে না, তেমন গরম নেই। সুতরাং আপনি অনায়াসে সকাল সাড়ে নটা থেকে একদম বিকেল পাঁচটার পর্যন্ত আপনি সাইট ভিজিট করতে পারেন। জাস্ট কল করে চলে আসবেন, ম্যানেজার আপনাকে সাইট দেখিয়ে দেবে। আর এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে বহু দূর থেকে এসছে, এসে ফ্ল্যাট পারচেস করেছে। বহরমপুর, বাদকুল্লা, মুর্শিদাবাদ, চাকদা, মদনপুর, পায়রাডাঙ্গা, শিমুরালী, নৈহাটি, কাঁচরাপাড়া, আমাদের হালি শহরের লোক, বহু লোক এসে ফ্ল্যাট পারচেস করেছে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই সোশ্যাল মিডিয়া হওয়ায় আমরা যে আমাদের ফ্ল্যাটের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারছি এবং বাড়িতে বসে আপনারা ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, সিলেক্ট করতে পারছেন, সেটা কিন্তু আপনার অনেকটা টাইম বাঁচিয়ে দিচ্ছে। তার কারণ আগে লোকে আসতো, এসে নিয়ে ফ্ল্যাট খুঁজতো, না পেলে থ্রু এজেন্টের মাধ্যমে এসে ফ্ল্যাট পারচেস করতো, সেখানে কিন্তু অনেকটা টাকা বেরিয়ে যেত এবং টাইমও অনেকটা বেরিয়ে যেত। আর এখন আপনারা বাড়িতে বসে SSD Enterprise এর আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছেন। আর বলে রাখি, আমাদের ফ্ল্যাট কিন্তু halisahar আর কল্যাণীর বাইরে আর কোথাও হয় না। যারা যারা চান halisahar আর কল্যাণীতে ফ্ল্যাট পারচেস করতে, তারাই একমাত্র যোগাযোগ করতে পারেন। কলকাতা আমাদের এই halisahar থেকে জাস্ট শিয়ালদা স্টেশন লাগে এক ঘন্টা দশ মিনিট বাই ট্রেন, আর দমদম এয়ারপোর্ট হলো থার্টি ফাইভ কিলোমিটার। অনেকে স্বপ্ন থাকে ফ্ল্যাট কিনবে, কিন্তু দীর্ঘদিন ধরে সেখানে তারা ভাড়াই থেকে যাচ্ছে, কাজের সূত্রে হোক অনেক দূর থেকে তারা ট্রাভেল করছে, কলকাতার দিকে যাচ্ছে ডেলি প্যাসেঞ্জারি করতে, তিন ঘন্টা চার ঘন্টা লেগে যায় অফিসে পৌঁছাতে, তারা তখন বাধ্য হয়ে সেখানেতে থেকে যায়। কিন্তু বছরের পর বছর অফিস করলে আপনি দেখবেন যে আপনার কতগুলো টাকা শুধুমাত্র ভাড়ার পেছনে ইনভেস্ট হয়েছে। আমি বলবো যে আপনাদের যদি টাইম থেকে থাকে যে আপনি একটা অফিসে রয়েছেন, সেখানেতে বহু বছর সেখানে থাকতে হবে, আপনাকে কাটাতে হবে, তাহলে এর থেকে বেটার হবে আপনি লোন নিয়ে মাত্র টেন পার্সেন্ট ডাউন পেমেন্টের যে ফেসিলিটি রয়েছে সেটা নিয়ে আপনি ফ্ল্যাট পারচেস করুন। এতে আপনার মাথার উপর ছাদটা তো অন্তত পোক্ত হবে, আর আপনার এই যে ডেলি যাতায়াত বেসিস সেটাও আপনার অনেকটা টাইম সেভ হবে, আর তার মধ্যে আপনার একটা অ্যাসেটও হবে। দিনে দিনে যেভাবে প্রাইস বাড়ছে, আমাদের কাছ থেকে না নেন, আপনি যেখানে থাকেন সেইখানে দেখুন কমের মধ্যে কোথায় ফ্ল্যাট আছে, সেখান থেকে আপনি ফ্ল্যাট পারচেস করুন। তবে অবশ্যই সেইগুলো জিজ্ঞাসা করে নেবেন যে ব্যাংকের মাধ্যমে লোন হবে কিনা, কারণ ব্যাংক কিন্তু কখনো ডিসপুট ফ্ল্যাটে লোন দেয় না। গভর্নমেন্টের যে ব্যাংকগুলো রয়েছে, আপনি তাদের থেকে লোন নিচ্ছেন, তারা আপনাকে লোন প্রোভাইড করছে, তারা আপনাকে টাকা দিচ্ছে, বদলে সেই ফ্ল্যাটের টোটাল লায়াবিলিটি ব্যাংক নিচ্ছে। আপনি ডিফল্টার থাকলে ব্যাংক সেই ফ্ল্যাটটাকে সোল্ড আউট করবে, কিন্তু ডিসপুট যদি থাকে ব্যাংক সেখানে আটকে যাবে, সোল্ড আউট হবে না। এই কারণে ব্যাংক কিন্তু সবার আগে ফ্ল্যাটের পেপারস খুঁটিয়ে চেক করে, তারপরে লোন স্যাংশন করে। সুতরাং একটা কথা বলবো, আপনারা নিশ্চিন্তে যারা যারা চাইছেন ফ্ল্যাট পারচেস করতে তারা অবশ্যই ফ্ল্যাট কিনতে পারেন। আজকে আটশো চল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি কেমন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
ফ্ল্যাটটি রয়েছে একদম মেন রোডের পাশেই, সামনে সুন্দর হাঁটার জন্য রাস্তা করে দেওয়া হয়েছে ঝিলের পাশে পার্কের মতো। এবং আরেকটি বেনিফিট হলো ফ্ল্যাটটির পাশেই রয়েছে একটি সুন্দর মন্দির। এটি বিল্ডিংয়ের এন্ট্রান্স এরিয়া। এই স্পেসটি রয়েছে কমন টু হুইলার পার্কিংয়ের জন্য, তার সঙ্গে থাকবে লিফট এরিয়া এবং মিটার এরিয়া। এটি রয়েছে আটশো চল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের এন্ট্রান্স। খুব সুন্দর লিভিং কাম ড্রয়িং রুম, তার সঙ্গে থাকবে কিচেন রুম। কিচেন রুমে কিচেন ক্যাবিনেট করে দেওয়া হয়েছে এবং থাকবে একটি বড় জানলা। এই জানলা দিয়ে সামনে কোনো অবস্ট্রাকশন ছাড়া ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটটি খুব সুন্দর খোলামেলা পরিবেশে থাকার কারণে এই সুন্দর ভিউ, পূর্ব দিকের ভিউ আপনারা পাবেন। আলো বাতাস খেলবে খুব সুন্দরভাবেই। রিকোয়েস্ট করব যারা যারা ফ্ল্যাট কিনতে চাইছেন একবার এসে দেখুন, পছন্দ হবেই। এটি রয়েছে কমন ওয়াশরুম। এখানেও প্রিমিয়াম লুকের ব্র্যান্ডেড কোয়ালিটির জনসনের টাইলস ইউজ করা হয়েছে। কালার কম্বিনেশনটা আশা করি সবার ভালো লাগছে। র্যাকের কোমোট, নিচে অ্যান্টিস্কিড টাইলস এবং যাবতীয় কলের ফিটিংস বসানো হয়েছে। এটি রয়েছে একটি বেডরুম। এই বেডরুমেও থাকবে কিন্তু আপনার বড় একটি জানলা, তার সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম, এসির পয়েন্টও এই বেডরুমে থাকছে।
এই বেডরুম দিয়েও আপনি ফ্রন্টের সুন্দর ভিউ, তার সঙ্গে স্টেশন চত্বরটি আমি জুম করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এত সুন্দর খোলামেলা পরিবেশ, গাছপালা রয়েছে সামনে, ঝিল রয়েছে। আশা করি যারা যারা শান্ত নিরিবিলি পরিবেশে থাকতে চান তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে। এটি রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, এখানেও আপনার কোমোড বসানো হয়েছে, তার সঙ্গে সুন্দর প্রিমিয়াম লুকের টাইলস ইউজ করা হয়েছে, নিচে অ্যান্টিস্কিড টাইলস ইউজ করা হয়েছে। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমে থাকবে বড় একটি জানলা এবং তার সঙ্গে ব্যালকানি। ব্যালকানিতে যে রেলিং রয়েছে সেখানেতে একটু নতুন ধরনের কাচের ব্র্যান্ডেড কোয়ালিটির কাচের রেলিং করা হয়েছে। এবং দেখুন জাস্ট ভিউটা অসাধারণ। ফ্ল্যাটের মধ্যে সকাল থেকে বিকেল পর্যন্ত আপনার যদি কোনো কাজ নাও থাকে ছুটির দিনে, আপনি এই ব্যালকানিতে বসে বা ফ্ল্যাটের ছাদে গিয়ে আপনার সারাটা দিন এত সুন্দর পরিবেশ অনুভব করতে পারবেন। তাই বলছি যারা যারা চাইছেন এরকম ফ্ল্যাট কিনতে তারা অবশ্যই আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন nine three three zero one six two four eight nine এই নাম্বারে। আটশো চল্লিশ স্কোয়ার ফিটের two bhk flat.
এই ফ্ল্যাটটি রয়েছে একদম halisahar স্টেশনের সামনেই, মাত্র সাতশো মিটারের ডিস্টেন্সে রয়েছে। মার্কেট এরিয়া রয়েছে, স্কুল রয়েছে, সমস্ত ফেসিলিটি রয়েছে, দোকান পাশার রয়েছে, তার সঙ্গে মেন রোড রয়েছে। আপনি হেঁটে ইজিলি আপনি স্টেশন অ্যাক্সেস করতে পারবেন। প্লাস ভিউটা তো দেখলেন, অসাধারণ ভিউ। এবং আটশো চল্লিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি টপ ফ্লোরে রয়েছে। আমাদের অ্যাপার্টমেন্টগুলো যেগুলো রয়েছে তার ছাদ আট ইঞ্চির হয়, ছাদ কিন্তু আট ইঞ্চির হয়, যেটা নর্মাল বাড়িতেও হয় না। একটা জিনিস মাথায় রাখবেন, যতদিন আমাদের একতলা বাড়ি থাকে আমরা নিচের তলা প্রেফার করি, যখন দোতলা হয় তখন একতলাটাকে ভাড়া দিয়ে দিই, নয় বসার রুম করি, নয় গেস্ট রুম করে দিই, কিন্তু আমরা নিজেরা কিন্তু দোতলায় শিফট হই, যার ওপরে ছাদ থাকে, ছাদের ওপরে আর কিছু থাকে না। সুতরাং মানুষের একটা ভুল ধারণা যে টপ ফ্লোরে গেলে গরম হয়। হ্যাঁ, গরমকালে গরম তো হয়, কম বেশি সব ফ্ল্যাটেই হয়, সে ফার্স্ট ফ্লোর হোক কি টপ ফ্লোর হোক, আপনার বাড়িতেও সেমন গরম হয়। কিন্তু এটুখানি গ্যারান্টি দিচ্ছি যে আপনার বাড়ির দোতলায় যেমন গরম হবে, ফ্ল্যাটের টপ ফ্লোরে তেমন কোনো গরম হবে না, কারণ হিট প্রুফ দেওয়া থাকে এবং পেডিস্টান করা থাকে এখনকার সমস্ত ফ্ল্যাটে। আর তার থেকেও বড় ফেসিলিটি, টপ ফ্লোরে আপনি ইজিলি ছাদ অ্যাক্সেস করতে পারবেন, সমস্ত কিছু জামা কাপড় মেলা থেকে শুরু করে ছাদ ইউজ করতে পারবেন। আর একটা বড় ফেসিলিটি, কোনো রকম অবস্ট্রাকশন পাবেন না, খোলামেলা পাবেন, হাওয়া বাতাস খুব ভালোভাবে খেলবে। সুতরাং যারা যারা চিন্তা করছেন যে এই বছরে ফ্ল্যাট নেবেন, তারা একবার এসে দেখে যান। আশা করি আমাদের সাইট আপনাদের পছন্দ হবে। আর এই ফ্ল্যাটের প্রাইস রয়েছে তিন হাজার টাকা পার স্কোয়ার ফিট হিসাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।